ওমানি দাআ দাওয়াল জাহিলিয়াতি ফাইন্নাহু জুসা জাহান্নাম। খুব গুরুত্বপূর্ণ হাদিসের অংশ এটা, অনেক গুরুত্বপূর্ণ। এটার উপরে আজকের খুতবা হওয়া উচিত ছিল। বলছে যার দাওয়াত হবে জাহিলিয়াতের দিকে, যার ডাক হবে জাহিলিয়াতের দিকে, এই লোকটা জাহান্নামের একটা অংশ, এ নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। নবীজিকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন সাল্লা ওয়া সামা, যদি লোকটা নামাজ পড়ে, যদি লোকটা রোজা রাখে, তাও কি জাহান্নামে যাবে? নবীজি বললেন হ্যাঁ, ইন সাল্লা ওয়া সামা, যদি লোকটা নামাজ পড়ে, যদি লোকটা রোজা রাখে, তাও সে জাহান্নামে যাবে, কারণ তার আহ্বান হচ্ছে জাহিলিয়াতের দিকে। জাহিলিয়াত কি? এই জাহিলিয়াত নিয়ে অনেক বক্তব্য দেওয়া যায়। আমি মূল একটা জাহিলিয়াতের কথা বলবো, একটা মৌলিক জাহিলিয়াতের কথা বলবো। নবী রাসূলগণ যে জিনিসটাতে সবার আগে ফোকাস করেছিলেন সেটা হচ্ছে মানবরচিত আইন। মানবরচিত আইনের থেকে পৃথিবীতে বড় কোনো জাহিলিয়াত নাই। মনে রাখবেন, মানবরচিত বিধানের থেকে বড় কোনো জাহিলিয়াত পৃথিবীর বুকে নাই। এই কারণে সকল নবীদেরকে আল্লাহ তাআলা এই আদেশটা দিতে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা লিকুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি নবীদেরকে পাঠিয়েছি প্রত্যেকটা উম্মাতের জন্য এবং তাদেরকে বলতে বলেছি আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে তোমরা বর্জন করো। তাগুতকে বর্জন করো। তাগুতকে বর্জন না করলে ইমানদার হওয়া যায় না। শুধু ইবাদত করলে ইমানদার হওয়া যায় না, তাগুতকে বর্জন করতে হবে। অনেক লোকজন আছে, আমি অনেক হুজুর দেখছি, অনেক আলেম দেখছি, অনেক খতিব আছে, আছে প্রচুর ইবাদত করে, কিন্তু তাগুতকে বর্জন করতে পারে না, তাগুত চিনেই না। এই সংজ্ঞায় গেলেই উল্টাপাল্টা হয়ে যায় মাথা। তাগুত হচ্ছে যারা আল্লাহর বিধানের পরিবর্তন করে, এরা হচ্ছে তাগুত। এই তাগুত আসমান থেকে নাজিল হবে না। তাগুতের যে পাঁচটা সংজ্ঞার কথা বলেছেন সালাফগণ, এর মধ্যে একটা আছে শয়তান, শয়তান একটা তাগুত। আরেকটা হচ্ছে যে আল্লাহর বিধানকে পরিবর্তন করে, এটা একটা। আরেকটা হচ্ছে যে নিজে ইবাদত দাবি করে, যেমন ফেরাউন, নমরুদ, এরা নিজেরা ইবাদত দাবি করত। কেউ যদি এমন ইবাদত দাবি করে, এরাও তাগুত। যে আল্লাহর আইনে পরিবর্তন করতে চায় ওই ব্যক্তিরাও তাগুত, আর বাকিরা তাগুতের অনুসারী। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ক লানফিসামা লাহা, যেই ব্যক্তিটা তাগুতকে বর্জন করতে পারলো, এরপরে ঈমান আনলো, সেই ব্যক্তিটাই শক্ত হাতল, শক্ত রশি আঁকড়ে ধরলো, যেটা ভেঙে যাওয়ার নয়, ওই ব্যক্তিটাই জান্নাতে যাবে। তাহলে তাগুতকে বর্জন করে, তাগুত কারা? যারা মানব রচিত আইন আইন যারা প্রবর্তন করে, যেগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। আল্লাহর আইনের বিরুদ্ধে না যায় এমন আইন আপনি যদি হাজারটা করেন কোনো অসুবিধা নাই, কিন্তু যে আইনটা আল্লাহর আইনের বিরুদ্ধে যাবে এরা হচ্ছে তাগুত, আর যারা অনুসরণ করবে এরা হচ্ছে তাগুতের অনুসারী। তো যারা, এটা হচ্ছে একটা জাহিলিয়াত। তো এই জাহিলিয়াতের দিকে যারা আহ্বান জানায়, মানে মানবরচিত আইনের দিকে যারা আহ্বান জানায়, এরা হচ্ছে জাহিলিয়াতের দিকে আহ্বান জানাচ্ছে। আরও অনেক ধরনের জাহিলিয়াত থাকতে পারে, অশ্লীলতা, রাষ্ট্রীয় জাহিলিয়াত, সামাজিক জাহিলিয়াত, কত রকমের জাহিলিয়াত আছে, এগুলো নিয়েই আলাদা আলাদা লেকচার দেওয়া যায়। এই লোকগুলো যদি দাড়ি টুপি নিয়ে নামাজ পড়ে, রোজা রাখে এবং নির্বাচন আসলে ভোট চাইতে আসে, কত মধুর মধুর কথা বলে, কত মানে আপনাকে প্রতিশ্রুতি দেয়, যাই কিছু করুক, আপনি দেখবেন তার আহ্বান কি জাহিলিয়াতের দিকে কিনা, সে কি চায় আসলে, আলটিমেটলি সে কি চায়, সে কি আল্লাহর জমিন আল্লাহর আইন দিয়ে পরিচালিত করতে চায় কিনা, এগুলো দেখতে হবে। সে কি অশ্লীলতার দিকে আহ্বান জানায় কিনা। অনেক জাহেল ব্যক্তিরা দেখবেন এরা নাটকের মঞ্চে যাবে, যাত্রার মঞ্চে যাবে, সিনেমা হল উদ্বোধনের সময় যাবে, হাজির হবে, আবার সভা সমাবেশ যখন হবে, ইসলামী সভা, সেখানেও গিয়ে দেখবেন যে প্রধান অতিথি। তো ও তো জাহিলিয়াত কি আর ইসলাম কি এটার মধ্যে পার্থক্য করতে পারে নাই, ওর দরকার জনমত। এই কারণে সে সিনেমা হল উদ্বোধন করতে যায়, আর এই কারণে সে ওয়াজের মাঠেও এসে কিছু টাকা দেয়। এই সমস্ত লোকেরা আসলে জাহিলিয়াতের দিকে মানুষদেরকে আহ্বান করছে। তো কেউ যদি জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করে, এবং আল্লাহ না করুক আমরা নিজেরাও যদি করি, তাহলে আমরা জাহান্নামের একটা পার্ট হয়ে যাব। জোসা জাহান্নাম, জাহান্নামের একটা অংশ, এর নিজেই একটা জাহান্নাম। সাবধান থাকতে হবে এদের থেকে, এবং নিজেরা কখনো এই ধরনের কাজে জড়ানো যাবে না। নামাজ পড়ে রোজা রেখেও কোনো লাভ হবে না, জাহান্নামে যেতেই হবে। কারণ হচ্ছে আহ্বানটা জাহিলিয়াতের দিকে। অতএব আপনি জাহিলিয়াত নিয়ে স্টাডি করবেন যে কোন কোন বিষয়গুলো জাহিলিয়াত, কোনটা অজ্ঞতা, কোনটা মূর্খতা। ইসলাম ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব জাহিলিয়াত।